আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, শুভ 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 দিন, বিএনপির শুভ দিন। এই স্লোগানে পুরো চিতলমারী থানা মুখরিত ছিল আজ। প্রতিটা ওয়ার্ড থেকে এবং প্রতিটা ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল আসতে থাকে একের পর এক চিতলমারী সদরে। বিএনপির যতগুলো সংসদ নির্বাচন হয়েছে সব থেকে কম ভোট পেয়েছেন চিতলমারীতে। আজকে দেখা গেল তার ভিন্ন চিত্র। স্লোগানে স্লোগানে একবার মুখরিত হয়ে যায় পুরো চিতলমারী এলাকা। বাগেরহাট এক আসন, চিতলমারী এবং মোল্লারহাট ফকিরহাটের সম্ভাবনাময় বিএনপি যে সমস্ত এমপি ক্যান্ডিডেটরা রয়েছেন তারা ছিলেন এই র্যালিতে। বিএনপির সমস্ত নেতাকর্মীরা এই র্যালিতে ছিলেন। ছাত্রদল, যুবদল, তাঁতি দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের নেতারাও উপস্থিত ছিলেন। বিশেষ করে মূল দলের নেতাকর্মীরাও এখানে উপস্থিত ছিলেন। সদ্য বিএনপির ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি এবং থানা কমিটির যে সমস্ত জয় পরাজয় নেতারা ছিলেন তারাও এই র্যালিতে সবাই উপস্থিত ছিলেন। বদলেছে চিতলমারী থানার বিএনপি। অনেক সুশৃঙ্খলভাবে দেখা যায় বিএনপির নেতাকর্মীদের র্যালি করতে। বিএনপি ডেভেলপ হয়েছে তা তা বোঝা যায় এই সুশৃঙ্খল র্যালি দেখলে। অপাটে স্বীকার করলেন যে সমস্ত সম্ভাবনাময় বিএনপির এমপি ক্যান্ডিডেটরা রয়েছে এক আসনে। চিতলমারী থানা একটি স্পর্শকাতর থানা, এখানে আওয়ামী লীগের একটি বড় ঘাঁটি। আওয়ামী লীগের এই ঘাঁটিকে দুর্বল করে ফেলবেন বললেন সম্ভাবনাময় বিএনপি এমপি ক্যান্ডিডেটরা রয়েছেন বিএনপি থেকে এক আসনে তানারা। সম্ভাবনাময় বাগেরহাটের এক আসনে যারা নির্বাচন করবেন, যদি বিএনপি থেকে নমিনেশন তাদেরকে দেওয়া হয়। অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু, মুজিবুর রহমান, ইঞ্জিনিয়ার মাসুদ রানা, ওহিদুজ্জামান ওয়াহিদ। বাগেরহাটে এক আসনে এই কজন মনোনয়ন চায় দল থেকে। এই কজন হচ্ছে মনোনয়ন প্রত্যাশী। এ কজনের ভিতর কেউ একজন হয়তো মনোনয়ন পেতে পারেন জাতীয়তাবাদী দল বিএনপি থেকে। বাগেরহাট জেলার বিএনপির সব থেকে বড় র্যালিটাকে আপনারা দেখতে থাকবেন, বাদ যাবে না কোনো নেতা, শেয়ার করুন। দর্শক আপনারা দেখতে থাকবেন। আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু, আসসালামু আলাইকুম।
শুভ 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 দিন, জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে জিয়ার ছবি দেখা যায়।